রাত নেমেছে, গ্রামের মানুষ ঘরে থাকে। কিন্তু যুবক দোকান দিকে ফিরে আসে। সে লক্ষ্য করে, পুরনো দোকান পিছনের দেওয়ালে একটি অদ্ভুত দরজা ধীরে ধীরে খোলা হয়েছে। দরজার ধুলো জমে থাকা দরজা এখন যেন নিজে নিজে জীবন্ত হয়ে উঠেছে। যুবক সাহস করে দরজার কাছে যায়। দরজার পিছনে অন্ধকারে হালকা আলো ঝলমল করছে। সে বুঝতে পারে, এই দরজার মধ্যে লুকিয়ে আছে এমন কিছু যা গ্রামের জন্য বিপদ বা শিক্ষা উভয় হতে পারে। হঠাৎ দরজা হঠাৎ এক জোরালো শব্দসহ বন্ধ হয়ে গেল। যুবক দমে দমে দাঁড়িয়ে আছে, তার হৃদয় তীব্রভাবে দ্রুত ধুকছে। বাইরে গ্রামের মানুষজন শুনতে পাচ্ছে অদ্ভুত শব্দ। যুবক মনস্থির করে, দরজা খুলতে হবে, কিন্তু ধৈর্য ও সতর্কতা অবলম্বন করে। সে আল্লাহর নাম স্মরণ করে এবং দরজা ধীরে ধীরে খুলল। দরজার ভিতরে দেখা গেল একটি ছোট ঘর, যেখানে ঝলমল আলোতে অদ্ভুত জাদু বস্তু সাজানো। জাদুকর হঠাৎ হাজির হল। সে বলল, ধৈর্য এবং সতর্কতা ছাড়া কেউ এই দরজা পার হতে পারবে না। যারা ধৈর্য ধরে থাকে, তারাই সত্যি জ্ঞান পায়। যুবক বুঝল, ভয় নয়, ধৈর্য ও সতর্কতা মানুষের সবচেয়ে বড় শক্তি। সে দরজার মধ্যে প্রবেশ করে বস্তুগুলো পরীক্ষা করে এবং গ্রামবাসীর জন্য শিক্ষামূলক বার্তা সংগ্রহ করে। রাত শেষে দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যায়। যুবক ঘরে ফিরে এসে সবাইকে বলল, আজ আমরা শিখলাম, ধৈর্য ও সতর্কতা ছাড়া কোনো রহস্য পূর্ণতা পায় না। ধৈর্য ছাড়া কেউ সত্যি জ্ঞান অর্জন করতে পারে না। পরবর্তী পর্বের কিন্তু কেউ জানে না, পরের রাতের ঝলমল আলো সেই দরজার বাইরে একটি নতুন রহস্যের সূত্রপাত করবে, যা গ্রামবাসীকে আরও কঠিন পরীক্ষার মুখোমুখি করবে। পরবর্তী পর্ব দেখতে আমাদের HK MASUD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।